এই যে সম্মানটা, সুযোগটা পাচ্ছেন, এটা সেনাবাহিনী, এই বাংলাদেশের সেনাবাহিনী এবং জনগণের এবং দেশের জন্য কাজে লাগান, এই সুযোগ কিন্তু আর আসবে না। দেশের দেশের স্বার্থের উপরে আর কারোর স্বার্থ থাকতে পারে না। অন্য কোনো দেশের, কোনো ব্যক্তির, কোনো দলের স্বার্থ দয়া করে দেখবেন না। এই সুযোগ জীবনে আর আসবে না। জীবনে যত অতীতে ভুল করেছেন, আমিও জীবনে ভুল করেছি ব্যক্তি হিসেবে, আপনারও থাকতে পারে, আমরা কেউ ফেরেশতা না, আমরা কেউ নবী রসুল হয়ে আসি নাই, সবারই ভুল ত্রুটি আছে। আপনি যে ভুল করেছেন, এই সুযোগ কিন্তু সবকিছু মুছে একটা সবার কাছে, সেনাবাহিনী, এই সশস্ত্র বাহিনীর কাছে, জনগণের কাছে, দেশের কাছে নিজের মাথা উঁচু করে দাঁড়ানো, এইটুকুই আমার ওনার কাছে অনুরোধ।
তো দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই এবং ইলিয়াস হোসেন,
তাহলে সিনহা বিচার, হত্যার বিচার হবে, সব হত্যার বিচার হবে।
দেলোয়ার ভাই এবং ইলিয়াস হোসেন, আপনারা কি মনে করেন এই যে প্রদীপকে ধরুন, আমরা আজকে সকালবেলা আমি কথা বলছিলাম আমার দেশ পত্রিকার সম্পাদক জনাব মাহমুদুর রহমানের সঙ্গে, তিনি উনচল্লিশ দিন রিমান্ডে ছিলেন, থার্টি নাইন ডেজ। উনি উনচল্লিশ দিন ওনাকে রিমান্ডে নেওয়া হয়েছে। রিমান্ডে উনি কমপ্লেন করার পরেও তার কমপ্লেন আমলে নেওয়া হয়নি টর্চারের, তাকে একবারের জন্য কখনো ডাক্তারের কাছে পাঠানো হয়নি, হসপিটালে পাঠানো হয়নি। প্রদীপ লিয়াকতদের ক্ষেত্রে আমরা দেখছি যে স্পেশাল ট্রিটমেন্ট, তাদেরকে কোর্টে আনার আগে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে, হসপিটাল আসার আগে একবার যাচ্ছে, যাওয়ার পরে একবার যাচ্ছে, অর্থাৎ একটা এক ধরনের বিশেষ ব্যবস্থা তাদের জন্য নেওয়া হয়েছে। এবং প্রদীপ কিন্তু কোনো ধরনের স্বীকারোক্তি ছাড়াই কারাগারে চলে গেছে। তো এখন কি করণীয়, কি করা যেতে পারে? ইলিয়াস দিয়ে শুরু করি। ইলিয়াস।
কনক ভাই, এই যে ধরেন আমরা যে কথাগুলো বলছি, হ্যাঁ, এই আপনি যদি সোশ্যাল মিডিয়ার বাংলাদেশে ফেসবুক, ইউটিউব এইসব জায়গাগুলোতে যান, পত্রিকার লিঙ্কগুলো, সেখানে গেলে দেখবেন বাংলাদেশের জনগণ কিন্তু এই ঘটনাগুলো সব জানে, এবং যারা তাদের আশেপাশে আছে, পুলিশ বলুন আর সেনাবাহিনী বলুন, গোয়েন্দা সংস্থা বলুন, সবাই কিন্তু জানে এই বিষয়গুলো, যে এগুলো কিভাবে হচ্ছে। আপনি কনক সারোয়ার নিজে বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য একটা টেলিভিশন, অত্যন্ত স্বনামধন্য একজন সাংবাদিক, আপনি আপনি রিমান্ডে ছিলেন, আপনি আপনার সাথে কি ব্যবহার করা হয়েছে সেটা আপনি নিজে জানেন, রিমান্ডের খবর আমরাও জানি। তো এখন সেই জায়গাতে প্রদীপকে পনেরো দিন দরকার হয় মানে একটা কথা বের করার জন্য, ওয়ান সিক্সটি ফোর দেওয়ার জন্য তো মানে যদি সে করে নাও থাকে তারপরেও বের করা একেবারে ইজি, যেটা প্রমাণ এই গত কয়েকদিন আগে নারায়ণগঞ্জের যে ঘটনা ঘটলো, সেই মেয়ে ফিরে এসেছে, তাকে অলরেডি তার মামলায় স্বীকারোক্তি দিয়ে তাদের সাজা টাজা হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো এখন এগুলো তো খুব স্বাভাবিক ব্যাপার, কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে যে আমাদের মধ্যে যারা আমরা এই কাজগুলো করছি, যেটা আগেই বললাম যে শুধুমাত্র ব্যক্তি স্বার্থের জন্য পুরো দেশটাকে একটা ঝুঁকির মধ্যে, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আজকে ঝুঁকির মধ্যে ফেলে দিলাম। যেসব সেনাবাহিনীর অফিসার, যেসব পুলিশের অফিসাররা আজকে দেশপ্রেমের কথা বলে, যারা আহ পুলিশের মধ্যেও ধরুন পরিচিত আছে এরকম, যে তাদেরকে শুধুমাত্র একটু মানে বোঝা যাচ্ছে যে তারা বোধহয় আওয়ামী লীগের তেলবাজি করবে না, সেটা বিচারালয় হোক আর পুলিশ হোক আর সেনাবাহিনী হোক, সব জায়গাতে তাকে পানিশমেন্ট একটা আহ ইয়ে দেওয়া হয়। ধরুন সাদ্দাতে পাঠিয়ে দেওয়া হয়, ওনাদের যে স্টাফ কলেজ আছে সেখানে পাঠিয়ে দেওয়া হয়, বা জজ যারা তারা আছে তাদের প্রমোশন আটকে রাখা হচ্ছে, সচিবালয়ে একই অবস্থা। এই কাজগুলো করা হচ্ছে। আমাদের মধ্যে একতা নাই। যারা মনে করছে যে চার পাঁচজন মানুষ আমরা আমাদের মতো সুবিধা নিচ্ছি, যা হবে হবে পরে দেখা যাবে, আরে ভাই টাকা পয়সা দিয়ে করবেন কি? দেশটা তো থাকতে হবে, আপনি না থাকবেন। আজকে মইনু আহমেদের অনেক টাকা আছে, আজকে ফখরুদ্দিনের অনেক টাকা আছে, লাভটা কি? ডায়াবেটিস, ক্যান্সার, নানান রোগে ভুগছেন, সারা জীবনে যেতে পারবেন না, সারা জীবনেও যেতে পারবেন না। আর এখানে যেখানে আপনি পালিয়ে,
এই প্রসঙ্গে এই প্রসঙ্গে আমি একটু অ্যাড করি, মইনু আহমেদের টাকা পয়সা বা শারীরিক অসুস্থতা যদি বাদ দিই, মইনু আহমেদ আমেরিকার মতো দেশে চোরের মতো থাকেন। উনি কোনো বাঙালি বাঙালি কোনো এলাকায় যান না, উনি কোনো বাঙালি রেস্টুরেন্টেও যান না, বাঙালি কোনো সংস্পর্শ যান না, কারণ তিনি জানেন যে বাঙালিদের কাছে তার জন্য শুধু ঘৃণাই আছে।
জি সেটাই আমি সেটাই সেটাই বলতে চাচ্ছি। জি, এবং সেটা সারা জীবনের জন্য, সেটা সারা জীবনের জন্য। এটা এরকম না যে ধরুন আমি আপনি আপনি আমাদের কথাই বলি, আমরা আমাদেরও তো এখানে সমালোচক আছে, তারা বললে তোরা পালিয়ে আছিস, তো আমরা কেন আছি সেটা সবাই জানে। আমাদের আমরা মনে করি যে বাংলাদেশ যদি বাংলাদেশিদের হাতে শাসন ক্ষমতা ফিরে পায় আমরা দেশে যেতে পারবো, যদি বাংলাদেশিদের হাতে যায়। কোনো ভারতের দালাল বা পাকিস্তানের দালালদের হাতে থাকলে সেটা হিসাব আলাদা, কিন্তু বাংলাদেশি কোনো মানুষ যদি এই দেশটাকে শাসন করে আমরা দেশে ফিরে যাবো একেবারে বীরের মতো। তো সেই জায়গাতে যারা এখন সেনাবাহিনীতে আছে, পুলিশ পুলিশে আছে, তাদের মধ্যে একটা ইউনিটি খুব দরকার। আজকে কনক ভাইয়ের সাথে আমি এই জ্যাকসন হাইটে ছিলাম, কনক ভাইয়ের সামনেই। তো আমাদের বাঙালিদের মধ্যে সমস্যা কি জানেন? ধরুন মানে বিরাট কিছু, আমি বিরাট কিছু, সেটা হচ্ছে জ্যাকসন হাইটে বা বাঙালি অধ্যুষিত এলাকায় গিয়ে তারপরে একটা ওই বিদেশি একটা জায়গায় যাবে, ধরুন আমেরিকার কোনো একটা সরকারি অফিসে যাবে, সেখানে যাওয়ার পরে হ্যাঁ I I নাই এই শেষ, বুঝছেন না, কথা বলতে পারে না। কিন্তু জ্যাকসন হাইটে আসার পরে মনে করেন যে সে জোর করে হইলেও ইংলিশ বলে, আর এমন একটা ভাব দেখায় যে তার চাইতে বড় জাননেওয়ালা মানুষ এই পৃথিবীর মধ্যে আর কেউ নাই। তো সেই জায়গায় দুই দোকানদার, দুইজন মালিক, দুই মালিক দাঁড়ায় আছে কনক ভাইয়ের সামনে, আজকের ঘটনা। তো দুই মালিক ইন্ডিয়ান এক লোক এসে ওদের দুইজনের এন্ট্রি হচ্ছে একই জায়গা দিয়ে, মানে দুই দোকানের এন্ট্রি বেসমেন্টের মধ্যে একই জায়গা দিয়ে যেতে হবে, এটা নিয়ে বাঁচছে। ইন্ডিয়ান লোকটা মনে করেন বাঙালি দুইটার সাথে এসে এমন আচরণ শুরু করছে মনে হচ্ছে ওর দোকানের কর্মচারী এরকম। তো আমার না এগুলো আবার আমার খুব ইয়েতে কাজ করে, হ্যাঁ। তো বলছে যে মানে হিন্দিতে ওরা ইচ্ছা মতো মানে ঝাড়তেছে, কেন তোমার এটা এখানে থাকে কেন, বায়ে কেন, লেফটে কেন, রাইটে রাখো, এই সেই। আমি গেলাম, আমি যে বললাম এই আপনি ওর সাথে হিন্দিতে কথা বলতেছেন কেন, আপনি বাংলায় কথা বলেন, আপনার ভাষা কি হিন্দি, বাংলায় কথা বলেন ওর সাথে। ও যদি বাংলা না বুঝে তাহলে ওরা বলেন এবার ইংলিশ বল। হিন্দিতে এখানে মনে করেন মানে এমন একটা অবস্থা যে মনে হয় আমাদের হিন্দি জানতেই হবে।
জ্যাকসন হাইটের অবস্থা এরকম। আমার আমি এই পর্যন্ত অন্তত পাঁচজনকে অপমান করছি, সে আমার সাথে এসে হিন্দি কথা বলা শুরু করে, why you speaking Hindi, speaking English, is America. ও তুমি আমার সাথে বাংলায় কথা বলো না ইংলিশে কথা বলো, হিন্দিতে বলো কেন? বলছি you don't know Hindi? আমি why I should know? আমি কি এখানকার আমার কি মাতৃভাষা যে আমার হিন্দি জানতেই হবে? তখন সে খুব কয় all Bangladesh is know, why you don't know? আমি কই they are stupid, that's why they know Hindi. তো এইভাবে অপমান, আজকে কনক ভাই সামনে অপমানটা করে আসছি তাদের। যখন আমি এই কথা বলছি, আমি যে যখন ওদের বলছি ও একটু সাহস পাইছে, সাহস পাওয়ার পরে তখন ওই ইন্ডিয়ান একেবারে মনে করেন বিড়ালের মধ্যে পালাই গেছে, আর কোনো কথা বলে না। এটা হচ্ছে আমাদের বাঙালিদের অবস্থা। আমাদের মধ্যে ইউনিটি খুব দরকার। ধরেন খালি পুলিশ আর সেনাবাহিনী বলে লাভ নেই। আজকে আমাদের সেনা, আমাদের সাংবাদিকদের কথা বলি, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে সাংবাদিক বিশেষ করে যারা উপরে আছে, কনক ভাই টেলিভিশনে কাজ করে আসছে, আমি একই টেলিভিশনে কাজ করেছি, মানে কোন সাংবাদিক যদি মনে করেন একটু সিনিয়র রিপোর্টার হয়, এরপরে কেউ আর কাউরে দেখতে পারে না, এ ওরে দেখতে পারে না, ও ওরে দেখতে পারে না, সবার সাথে সবার সমস্যা, কেউ কারোটা মেনে নেয় না। এই হচ্ছে আমাদের সাংবাদিক। এখন আমাদের বলা হচ্ছে যে সাংবাদিক সমাজের আয়না, তো সে আয়নায় যদি আপনি প্রেস ক্লাবের অবস্থা দেখেন, একদিকে ফেডারেল একদিকে ডিউজ, আরে ভাই সাংবাদিক সেই আয়নায় যদি মাঝখানে ভাঙা থাকে তাহলে অন্য সমাজের অবস্থাটা কি হবে? প্রেস ক্লাবের দুইটা অংশ কেন থাকবে? একই অবস্থা। এখন সেনাবাহিনীর অবস্থা যা হচ্ছে, এই ইউনিট গুলো আমাদের খুব দরকার।
অর্থাৎ ইলিয়াস ইলিয়াস পুরো দেশটাই পুরো দেশটাই আসলে বিভক্ত হয়ে গেছে দুইটা ভাগে, এবং গত বারো বছরে এই ভাগটাকে আরো স্পর্শ করা হয়েছে। আহ, কারো দাড়ি টুপি আছে, কারো যদি
কিন্তু আমরা আমরা কিন্তু আমরা ভাগ আমরা কিন্তু ভাগ হয়ে আছি, কিন্তু যারা আমাদের বিরুদ্ধে তারা কিন্তু ঠিকই একেবারে ইউনাইটেড হয়ে, যেটা দেলোয়ার ভাই বললো যে ইসকন টিসকন, এই ইসকন বলুন আর ভারতীয় যে দালাল আছে সেই তাদের ধর্মের খাতিরেই হোক, তারা কিন্তু ঠিকই থানার ওসি, কোথাকার এসপি, তারপরে ডিআইজি, তারপরে হাইকোর্টের বিচারপতি, এইসব প্রমোশন, আপনার সেক্রেটারি হিসেবে নিয়োগ, সব কিন্তু তারা ঠিক মতো আছে। তাদের সব আপনি ডিজি দেখেন না, আপনি ওই বাংলাদেশের যতগুলো প্রতিষ্ঠান আছে তার মধ্যে অন্তত ষাট ভাগ প্রতিষ্ঠানের, অন্তত ষাট ভাগ প্রতিষ্ঠানের ডিজি গিয়ে দেখেন আপনি, তারা ভারতীয় এসব দালাল। আমি ধর্মের কথা আমিও বলছি, আমি ধর্মের নাম করে বলছি না, কিন্তু ভারতীয় এসব দালাল।
ইলিয়াস আসলে এটা হচ্ছে এটা হচ্ছে ব্রিটিশ পদ্ধতির rule and divide and rule. একটা সময় আপনি দেখবেন যে দাড়ি, কারো দাঁড়িয়ে আছে মানে সে রাজাকার, সে জামাত ইসলাম, সরকারের সমালোচনা করছে সে বিএনপি জামাত, আহ, যাই কিছু হোক সরকারের বিপক্ষে গেলে সেটা চেতনার দিকে চলে যায়, চেতনা।
ঠিক।
তো দেলোয়ার ভাই, এই যে প্রদীপ কোন রকমের স্বীকারোক্তি ছাড়াই আহ কারাগারে পাঠিয়ে দেওয়া হলো তাকে, এর মধ্যে এরকম একটি ফোনের রেকর্ড, তো আপনি কি মনে করেন এখন কি করণীয়? দেলোয়ার আহ দেলোয়ার ভাই, আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এই মুহূর্তে আইনগতভাবে কি করার আছে, বা বা সেনাবাহিনীর পক্ষ থেকে বা র্যাবের পক্ষ থেকে কি করতে পারে, কি মনে করেন, আপনার পরামর্শ?
আমি প্রথমেই যেটা আগেও বলেছি লাইভে, যে যদি আমাদের সেনাবাহিনী, সেনাবাহিনী বলতে তো আসলে ব্যক্তিগতভাবে সেনা প্রধান কেন্দ্রিক, because উনার ইচ্ছাতেই, ইচ্ছার প্রতিফলনটাই হবে এই বিচারের রেজাল্টটা, রায়টা কি হবে আসলে। উনি যদি এটাকে মুখে যাই বলেন না কেন, ওনার আন্তরিকতা কিন্তু মানুষ ফিল করে, because he is under spotlight. উনি কিন্তু কেন্দ্রে আছেন, সেনাবাহিনীর দৃষ্টি ওনার উপরে, জনগণের দৃষ্টি ওনার উপরে। সুতরাং উনি মুখে কি বলছেন it's not important, উনি আসলে কাজে কি করছেন that is important. আপনাকে আমি একটা কথা বলি, সেনাবাহিনীতে একটা কথা আছে, চুন কাম ধুমধাম কম কাম। মানে ক্যান্টনমেন্টের ভিতরে যখন ঢুকবেন দেখবেন প্রতি গাছের গোড়ায় গোড়ায় সাদা এবং লাল রং দিয়ে সাজানো। ওই যে আপনার গাছের গোড়ার মাঝখানে চোখটা যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনার মনটা ভালো লাগে, কি সুন্দর ডিসিপ্লিন, কি সুন্দর রাস্তাঘাট, কিন্তু ভিতরে আসলে কিন্তু কাম কাজ কম। তো চুন কাম ধুমধাম কম কাম, বাইরে দেখানো বেশি, ভিতরে কাম কাজ কম। তো আমার মুখের কথার মাঝখানে যদি ফুল ঝরি ঝরে যে হ্যান কারেঙ্গা তেন এই বিচার হবে সেই বিচার হবে, কিন্তু যদি আমি সেই বিচার রায় বিচার সঠিক মতো হওয়ার পরে চাপ প্রয়োগ না করতে পারি বিভিন্ন বিভাগের উপরে, সেই আন্তরিকতা যদি না থাকে, সেই যেটা হওয়ার কথা তাই হচ্ছে, নাটক হচ্ছে, হাসি তামাশা হচ্ছে। আমরা মেরিন ড্রাইভের উপরে দেখছি একটা এরকম ভয়ঙ্কর খুনের আসামি একটা মানুষকে, অফিসার পরে বললাম, একটা মানুষকে চারটা বা ছয়টা গুলি করে গলায় বুটের পাড়া দিয়ে এত সাক্ষী প্রমাণের পরেও সেই মেরিন ড্রাইভে দুইজন হেসে হেসে নাটকের শুটিং স্টেজ তৈরি করছে তারা। এটা একটা সাধারণ জ্ঞান সম্পন্ন একটা মানুষের জন্য বোঝার দেরি লাগে না। এখন এইটার উপরে এই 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 মিথ্যার উপরে যতই বাটার এবং সুইটনার লাগিয়ে দেখ না কেন, এটাকে কিন্তু সত্যি করানো যাবে না। Denying the fact can change the fact.
Delwar ভাই, Delwar ভাই, ওই যে সরকারি যে তদন্ত কমিটি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবের নেতৃত্ব হয়েছে, যারা যে ষাট সত্তর জনের সাক্ষাৎকার নিয়েছে, এক ধরনের শো অফের ব্যাপার চলছে, তারা শুধু সময় নিচ্ছে, সাত দিন সাত দিন করে সময় নিচ্ছে, কি মনে করেন ওই তদন্ত কমিটি সম্পর্কে আপনার?
খুব সহজ ব্যাপার, Justice denied is justice, justice delayed is justice denied. এই যে আমাদের গত বারো বছর ধরে দেখেছি যে প্রত্যেকটা হত্যাকাণ্ডের যেখানে একটা সামাজিক চাপের সৃষ্টি হয়েছে, বাধ্য হয়েছে প্রতিশ্রুতি করতে যে এটার বিচারের দায়িত্ব হয়, এই অ্যারেস্ট ট্যারেস্ট করা, হাত করা পরানো, নাটক টাটক কিছুদিন চলেছে, তদন্ত কমিটি হয়েছে। এখনো পর্যন্ত এই বারো বছরে কোনো তদন্ত কমিটির তদন্তের মুখ দেখেছেন? কোনো রিপোর্ট দেখেছেন? সেটা হত্যার রিপোর্ট বলেন আর বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির রিপোর্ট বলেন, যে খালেদ সাহেব যে রিপোর্ট করেছেন ওটার মুখ কেউ দেখেছেন? কোনো কিছুরই কোনো রিপোর্টই দেখে নাই। এইগুলো তদন্ত কমিটি, এগুলো সব হচ্ছে আইওয়াশ, মানুষকে এগুলো সব দেখানো যে করছি করছি, এই করে সময় ব্যয় হচ্ছে, পনেরো দিন চলে গেছে, তাকে আর রিমান্ডে নেওয়া যাবে না। রিমান্ডে নিয়েও তো কোনো লাভ হয়নি। আপনি তো নিজেই বললেন, ইলিয়াস ভাই বললো, তাকে যদি র্যাব রিমান্ডে নিয়ে যায়, আমরা র্যাবের ইতিহাস জানি, যত আকাম কুকামও করতে পারে, ভালো কাজও করতে পারে। যারা র্যাবে ভালো কাজ করেছে তাদেরকে উল্টা মেরে ফেলা হয়েছে।
সো এই সাতান্ন জন অফিসারদের মাঝখানে। সুতরাং র্যাব যদি চাইতো র্যাবের দুই দিনের বেশি লাগতো না, কারণ ওরা হচ্ছে ক্রিমিনাল, যাদের সৎ সাহস নাই, এরা কিন্তু কাপুরুষ হয়। কাপুরুষরা কিন্তু এদের কাছ থেকে মুখে সত্যি কথা বের করতে কিন্তু কোনো বেশি এফর্ট লাগে না। এদের মাঝখানে ওই যে কোথায় ইলেকট্রিক শক দিতে হয়, যে মুখে বললেন ইলেকট্রিক শক দিয়েছে, ইলেকট্রিক শক দিলে এত সুন্দর চেহারা করে এত সুস্থ সুন্দর শরীরে কথা বলতে পারতো না। ওই যে টর্চার যদি করতো, ওই প্রদীপ যেভাবে ওই সাংবাদিককে চোখের মাঝখানে মরিচের গোলা ঢুলে যে চেহারাটা কি সুন্দর চেহারাটা কি ভয়ঙ্কর হয়েছিল অত্যাচারিত হওয়ার পরে, সেই রকম এই দুইজনের চেহারা হতো। এইভাবে নাটক করে শুটিং করে ভিডিও করতো না। সো র্যাবের কাছে গিয়েও কোনো লাভ হয়নি, যেটা ইলিয়াস ভাই সুন্দর করে গুছিয়ে বলেছেন। এই র্যাব এখন হয়েছে কি, র্যাব বলেন পুলিশ বলেন একটা মাফিয়া গ্রুপ দ্বারা চলে। আপনি এই মাফিয়া গ্রুপের সিদ্ধান্তের বাইরে যেতে পারবেন না, একটা ফরম্যাট টাইপ। তাদের দুজনকে নাটক করে নেওয়া হয়েছে, তাদের কাছে কোনো আদায় করারও চেষ্টা করা হয়নি। তিনজন অফিসারের নাম বলেছে, হয়তো তিনজন অফিসারের নামটা জনসমক্ষে বলেছে, তাদের তিনজন সেনাবাহিনীর অফিসার বলে বিপদে ফেলার জন্য, যে ভবিষ্যতে তাদেরকে বিপদে ফেলছে, তারা যেন বিপদে পড়ে তিনজনকে। এখন আমি এই সুযোগটা আপনার এই এই কি বলে এটাকে, এই ফ্লোরটা নিয়ে আমি আবার সেনাবাহিনীকে রিকোয়েস্ট করব, প্লিজ নিজেদের মাঝখানে সেই ভ্রাতৃত্ববোধ, ব্রাদার্স ইন আর্মস, এটাকে অনেস্টলি গড়ে তোলেন, জাগিয়ে তোলেন। শুধু নিজেরাই নিরাপদ থাকবেন না, আপনাদের কারণে জনগণ নিরাপদ থাকবে, দেশ নিরাপদ থাকবে। দেশটা কিন্তু প্রায় চলে গেছে, অলমোস্ট চলে গেছে। এখন আপনি একটু আগে আপনারা বলছিলেন যে দেশটা বিভক্ত হয়েছে, না, দেশটা বিভক্ত হয় নাই, একটা অত্যাচারিত ক্লাস তৈরি হয়েছে, এর বিরুদ্ধে কোনো আর আরেকটা গ্রুপ নাই, ওরা হচ্ছে নিষ্পেষিত এবং অত্যাচারিত। তবে আমি আপনাকে একটা জিনিস বলি, ওই যে নিউটনের থিওরি আছে তৃতীয় সূত্র, যে প্রত্যেকটা ক্রিয়ারই বিপরীত এবং সমান প্রতিক্রিয়া আছে, সেটা জনগণের এবং অত্যাচারিত জনগণের ব্যাপারে প্রতিটা অত্যাচার এবং অন্যায়ের বহুগুণে ভয়ঙ্কর রকম প্রতিক্রিয়া আছে এবং অপেক্ষা করছে। এটা জনগণ নিষ্পেষিত হতে হতে হতে, আমি তো চতুর্দিকে আমার কাছে রেসপন্স আছে, ওরা আস্তে আস্তে এত ক্ষিপ্ত, একটা সময় বাস্ট হবে। পৃথিবীর সমস্ত ইতিহাসে যখন গণ আন্দোলন হয়েছে তখন পুরো ছারখার করে দিয়েছে। ভারত কিন্তু পালাবে, ভারত টিকতে পারবে না, এই স্বাধীন বাংলাদেশে ভারত দখল করতে পারবে না। ওরা ট্যাক্টফুলি, ওই যে আপনারা যেটা বললেন সুন্দর করে, যে রাজাকার দালাল এদেরকে কিনে, দুর্বল চিত্তের মানুষদেরকে কিনে এদেরকে দিন নিয়ন্ত্রণ করছে। বাট যখন জনগণ জেগে উঠবে তখন কিন্তু এরা আর দাঁড়াতে পারবে না, এরা কিন্তু পালিয়ে যাবে সব যান বাঁচানোর জন্য, কারণ ভারত কিন্তু কাপুরুষ চরিত্রে। তারপর হবে কি, যারা বাংলাদেশে থাকবে, যারা রাজাকারি করে ভারতের দালাল হয়ে করছে, এরা যে কয়জন বিদেশে পালাতে পারবে পারবে, আর বাকিদেরকে কিন্তু আগুনে ছারখার হয়ে যাবে। এই জন্য বলছি, তাদেরকে দুর্বলভাবে আর নিয়েন না। যত দুর্বলভাবে নিচ্ছেন আপনারা কিন্তু তত দ্রুত তত দ্রুত নিজেদের বিপদ ডেকে আনছেন। আপনারা জানেন না এক মুহূর্তের মাঝখানে বাঙালি জাতি সংঘবদ্ধ হয়ে যাবে, যেভাবে একাত্তরে সংঘবদ্ধ হয়েছিল রহমানের ডাকে। শেখ মুজিবুর রহমান এই জাতিকে একত্রিত করেছিল, উৎসাহিত করে, এবং জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ডাক দিয়ে কিন্তু সারা বাঙালি জাতি এই সেনাবাহিনীর অধীনে সবাই একসাথে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। এই জাতি পারে এবং ইনশাল্লাহ আবার পারবে, আবার করে দেখাবে।
জি দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই পরিস্থিতি ওদিকে যাচ্ছে, নিউটনের তৃতীয় সূত্রের মতোই আমরা মনে মনে করছি ওদিকেই যাচ্ছে। প্রত্যেকটি ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে এবং সেটি আমার মনে হয় যে জনগণ যে পরিমাণ ক্ষুব্ধ, আমরা সোশ্যাল মিডিয়ায় বা এখানে যে পরিমাণ কমেন্টস আছে সেটা থেকেও যদি আমরা বের করি তাহলে দেখা যাবে নব্বই ভাগ মানুষের ক্ষোভ এখানে প্রতিফলিত হচ্ছে। তো দেলোয়ার ভাই, আরেকটি ক্লিপ আছে সেনাপ্রধানের সাম্প্রতিক, আমরা একটু ক্লিপটা আগে দেখি।
আমরা দেখছি এই ঘটনার পরে দুটি বাহিনীকে মুখোমুখি দাঁড় করার জন্য একটা মহল খুবই চেষ্টা চালিয়েছিল। আপনি হয়তো কক্সবাজার যাওয়ায় সেটা কিছুটা শান্ত হয়েছে। এটা আসলে কারা আপনারা এবং আপনাদের নিজস্ব কোনো তদন্ত হয়েছে কিনা, সে অনুসন্ধান কি বেরিয়ে আসছে?
না, দেখুন, আমরা যুগ যুগ ধরে দেখে আসছি যে যে কোনো একটা ঘটনা ঘটলে কেউ না কেউ এটার একটা আনডিউ প্রিভিলেজ নিতে চায়। এবারও অনেকে চেষ্টা করেছিল, হয়তো এখনো করছে। তো এই ধরনের ঘটনা চলতেই থাকবে। তবে সচেতন মানুষ এগুলো বুঝে যে যে একটা ঘটনা ঘটেছে অবশ্যই অত্যন্ত একটা নৃশংস ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা। সেটাকে আপনারাও দেখেছেন যে শুধু সেনাবাহিনীর পক্ষ থেকে এটাকে ঘৃণা জানানো হয়নি, ইভেন পুলিশ প্রধানও সেদিন এসেছিলেন, তারাও সেই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং সকলেই মর্মাহত হয়েছে এই ঘটনাটাতে। তো এই এরকম একটা ঘটনাকে নিয়ে কেউ যদি অন্য কিছু করার চেষ্টা করে, সেটা সত্যিই খুব দুঃখজনক ঘটনা এবং সেটা কাঙ্ক্ষিত নয়।
তো দেলোয়ার ভাই, এই যে বক্তব্য, ধরুন সেনাপ্রধান চট্টগ্রাম সেনানিবাসের একটি অনুষ্ঠান শেষে, ইউজুয়ালি এটা কিন্তু একটি আনইউজুয়াল কথোপকথন বলা চলে, কারণ সেনাপ্রধান এইভাবে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন না, অতীতের কোনো রেওয়াজ আমরা দেখিনি। তো তারপর তিনি বলেছেন, এবং এই সাংবাদিকের যে প্রশ্ন, সে প্রশ্ন আমার মনে হচ্ছে it was arranged press conference type, কারণ সাংবাদিক প্রশ্ন করছেন যে এই ঘটনা ঘটার পরে কোন কোন মহল এটিকে মুখোমুখি করে দেওয়ার চেষ্টা করেছে বা সুবিধা নেওয়ার চেষ্টা করেছে। তো কি সুবিধা কে নিবে? মেজর সিনহা, অবসরপ্রাপ্ত মেজর সিনহার যে হত্যাকাণ্ড, নির্মম হত্যাকাণ্ড, এটি নিয়ে আমরা কি প্রতিবাদ করব না? এটি নিয়ে কি আমরা বিশ্লেষণ করব না? এটি নিয়ে কি আমরা এই যে আমরা এখন যে কাজটি করছি সেটি কি সেটি কি উনি বলবেন যে আমরা কি অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি? প্রদীপের এই যে ফোন আলাপ নিয়ে আমরা আলোচনা করছি সেটি কি অন্যায় কিছু করছি আমরা? সেটি কি আমরা অন্যদিকে নিতে চাচ্ছি? আমরা কি বাংলাদেশের বিরুদ্ধে কিছু বলছি? দেলোয়ার ভাই দিয়ে শুরু করি, এরপর আসবো ইলিয়াসের কাছে।
দুর্বল চিত্তের মানুষ সবসময় কিন্তু একটা অজুহাত খুঁজে বের করে। যখন আপনি সত্যকে সামনে তুলে ধরবেন তখন ভীরু লোকের কিন্তু অন্তর কেঁপে যায়, তখন আবল তাবল বকে। বাংলাদেশে আজকাল কিছু কালচার শুরু হয়েছে, যেমন কাউকে ধরতে হবে কিছু ইসলামিক বই দিয়ে, সেই বইটাকে জঙ্গি নাম দিয়ে, জঙ্গির বইপত্র পাওয়া গেছে, জঙ্গি নাম দিয়ে দিয়ে দেয়, জঙ্গি নাম দিল, লেবেল দিয়ে দিল, সমস্ত কিছু হয়ে গেল, আর কোনো বিচার আচার লাগবে না, তাকে নিয়ে মেরে ফেললো না কি হয়ে গেল, কোনো বিচারের দরকার নেই। আর আরেকটা হচ্ছে ভিন্ন খাতে নেওয়ার, এই যে শব্দটা আবিষ্কার হয়েছে ভিন্ন খাতে, আপনি যেটা সুন্দর করে বললেন, সিন্না হত্যার বিচার চাওয়া হচ্ছে, তা নিয়ে প্রতিবাদী সারা বাংলাদেশের সমস্ত সচেতন দেশপ্রেমিক মানুষ। যেসব সেনাবাহিনীর চাকরিরত অফিসার ডিসিপ্লিনের কারণে কথা বলতে পারছেন না, তারাও ভিতরে ক্ষুব্ধ এবং নিজে নিজে নিজের সাথেই আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলছে, তারপরে বলছে। কিন্তু এটাকে যদি আপনি নাম দেন ভিন্ন খাতে, এগুলো হচ্ছে হাস্যকর জিনিসপত্র। মানে আপনার ভালো কিছু বলার নাই, আপনাকে এটা হচ্ছে ডাইভার্ট করতে হবে সাবজেক্টটাকে, অন্য দিকে নিতে হবে, এই এই দাবিটাকে দুর্বল করে দেখাতে হবে, সেই জন্য আপনি বলছেন, ঢালাওভাবে বলছেন ভিন্ন খাত। বাংলাদেশিরা এই আজকালকার নতুন প্রজন্মের ছেলে পেলে, আমি একসময় মনে করতাম যে গণহারে যে